জীবনে প্রথম ডাকাতের শিকার হইলাম। গত পরশু দিন আমার সাথের ভাই একজন ডাকাতের কাহিনী বলল, আজকে সেম আমি এই ঝামেলাত পড়লাম। আপনার আমার সাথের ভাইয়ের বাড়ি থেকে নাকি ডাকাতে সব কিছু নিয়ে যাওয়ার সময় ডাকাতে বলতেছে আমাদের আমাদেরকে হাসি মুখে বিদায় দিয়ে দে, আমাদেরকে সালাম দিয়ে হাসি মুখে বিদায় দিয়ে দে। এখন আপনি বলেন, বাড়ি থেকে যদি সব নিয়ে নেয় ডাকাতে, এই সময় কি হাসি দিয়ে বিদায় দেওয়ার মতো মুভমেন্ট থাকে? তারপর অস্ত্র যখন ধরছে সবাই হাসি মুখে বিদায় দিতেছে, টাটা দে, তো সবাই টাটা দিতেছে। সেম আমার ক্ষেত্রে এরকম একটা আজকা ঘটনা ঘটলো। একজনের কাছে পাঁচ হাজার টাকা হাওলাত দিছি আজকা পাঁচ সাত মাস আগে। তা আমার আজকে ফোন দিছে যে হাবিব আসো, তোমার টাকাটা নিয়ে যাও। যাওয়ার পরে তার নিয়ে আমি চা নাস্তা করলাম। এখন টাকা দেওয়ার সময় আমার দিছে চার হাজার। তাই আমি বললাম যে ভাই আর এক হাজার দিবেন না? কো ভাই বড় ভাই সাইরা দেও। আমি কো মা কি কোন, হাওলাতের টাকা এক হাজার সাইরা দিতাম। কো ভাই এটা কিছু না, তুমি ভাই মানুষ সাইরা দেও। আবার যাওয়ার সময় আমি অবাক হয়ে তাকাই রয়েছি, যাওয়ার সময় আমার ফিটের মধ্যে হাত দিয়ে বলতেছে, মনে কিন্তু আবার কষ্ট নিও না। পরে আমার ওই ভাইয়ের ডাকাতের কথা মনে হইলো যে ডাকাতে যে যাওয়ার সময় আবার বলছিল যে টাটা দিয়ে দাও, সালাম দিয়ে আমার বিদায় দিয়ে দাও। আমারও পিঠে হাত দিয়ে যখন বলতেছে যে ভাই এটা মনে কিছু নিও না, তে আমার সেম সেই ডাকাতের মতোই কাহিনী হইলো। ডাকাতে অস্ত্র ধরে নিছে আর আমার পিঠে হাত দিয়ে বলতেছে ভাই কিছু মনে করো না। এই হইলো অবস্থা। তে হাওলাত দেওয়ার সময় আপনারা সবাই বুঝা শুনে দিবেন। জীবন থেকে সালাম দিলাম, মানুষটা হাওলাত কাছের লোক ছাড়া কাউরে আর দিব না। আমি আজকে থেকে এই অদা করলাম আর কি। আমার দেখাতে এক হাজার টাকা কম দিছে, আমার কয় হাসি মুখে বিদায় দিয়ে দিতাম। এই হলো অবস্থা। ফাঁকর দেখে আবার দেড়শো টাকা খাওয়াইছি দুজনে বৈশা। এই অবস্থায় আছি, কেউ হাওলাত দিবেন না।